গোল চক্কর পারে আমরা সামনের দিকে আসি। প্রিয় ভাইরা আমার, আমরা সামনের দিকে আসি। আমরা এদিকে ভিতরে চলে আসি, সবাই সামনের দিকে আসি, সামনের দিকে আসি, ঘুরে আসি। আমরা সামনের দিকে আসি সবাই। আমরা আস্তে আস্তে এই লোক জায়গায় এই রোডে থাকবো না।
মানুষ জমায়েত হয়েছিলাম, তখন ধারণা করা হয়েছিল যে সরকার অতি সত্বর আমাদের দাবি মেনে নেবে, কিন্তু নানান অজুহাত তৈরি করা হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন বড় বড় প্রকল্পে বরাদ্দ দেওয়া হচ্ছে, কিন্তু এই 2 কোটি মানুষের জীবন রেখা তিস্তা নদী। তিস্তা আমাদের মায়ের মতো, এটি আমাদের জীবন মরণের সংগ্রাম। আমরা রংপুরের মানুষ বারবার বৈষম্য শিকার হচ্ছি। সে কারণে আজকের এই ঐতিহাসিক বিশাল পদযাত্রা কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এই কর্মসূচিতে প্রত্যেকটি জেলা তৃণমূলের সমস্ত স্তরের নেতা কর্মীরা, আমরা যে আশা করি নাই তার চেয়ে বিপুল পরিমাণ নেতা কর্মী যোগ দিয়েছেন। সেজন্য তিস্তা নদী রক্ষা আন্দোলনের কমিটির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আর একটা কথা বলি, আমি আমাদের প্রতীক হিসেবে একটি পতাকা দেওয়া হয়েছে, একটি গেঞ্জি দেওয়া হয়েছে। এর কারণ হচ্ছে যে আমরা মনে যেমন ধারণ করি, আমরা বহিঃপ্রকাশেও সেটা ধারণ করব। আপনারা এটা ইতিহাসের অংশ হিসেবে সংরক্ষণ করে রাখবেন। কেন আপনার ছেলে আপনার নাতি পুতি জিজ্ঞাসা করবে একদিন, তখন আপনি গর্বের সঙ্গে বলবেন, এই দেখ আমার সেই গেঞ্জি, আমি ছিলাম সেই আন্দোলনের মূল নেতা। সে কারণে এটা যত্ন সহকারে রাখবেন। আমরা কিছুদিন দেখব যে আমাদের দাবি মানা হচ্ছে কি মানা হচ্ছে না, না হলে আবার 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 একটি জোরালো কর্মসূচি আমরা ঘোষণা করব। সেই কর্মসূচিতে আপনারা সবাই অংশগ্রহণের মধ্য দিয়ে জাগো, এই জাগো বাহে মানে আমাদের অন্তরের ডাক। আমরা বাবাকে বাহে বলি, ছেলেকে বাহে বলি। রংপুরের মানুষ আজকে ছিন্নমূল হয়েছে, কে কোথায় চলে গেছে তিস্তা পাড়ের মানুষ আমরা তাদের ঠিকানা জানি না। ভূমিহীন দিন দিন ভিক্ষুকে পরিণত হচ্ছে রংপুরের মানুষ। অথচ রংপুর হল সবচেয়ে সমৃদ্ধ অঞ্চল, বাংলাদেশের সকল খাদ্য সরবরাহ করে রংপুর বিভাগ। সুতরাং আর আমরা কোনো বৈষম্য মানতে চাই না। আমরা গগন বিতরী স্লোগান দিতেই থাকবো, জাগো। সুতরাং এটি যেমন ধারণ করবেন, লালন করবেন, যেখানে যাবেন বলবেন জাগো। আজকে জাগোবাহের স্লোগান আর রংপুরের মধ্যে সীমাবদ্ধ নাই। এটা আমাদের প্রিয় চেয়ারম্যান তারেক রহমান উচ্চারণ করেছেন লন্ডন থেকে, বলেছেন জাগো হে তিস্তা বাঁচাই। আমাদের মহাসচিব উচ্চারণ করেছেন, আজকে আব্বাস ভাই উচ্চারণ করেছেন। সুতরাং বুঝতে হবে এটা আমাদের প্রাণের স্লোগান, জীবনের স্লোগান, মরণ যুদ্ধের আমাদের স্লোগান। এই স্লোগানে সবাই অংশগ্রহণ করবেন। এবং আমি গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুর এবং নীলফামারী সর্বস্তরের নেতা কর্মী থেকে আমাদের তিস্তা নদী রক্ষা আন্দোলনের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। জাগিয়ে রাখুন আন্দোলন, দাবি ইনশাল্লাহ আদায় করবো। যতদিন দাবি আদায় হবে না রাজপথ ছেড়ে আমরা যাবো না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচির এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। ধন্যবাদ সবাইকে।